কেনে মালি বোলে তাৰে ডাকব তাই তো সারাক্ষণ ডাকিত মারে ভালো কাছে টেনে নাওয়া মারে তাই তো সারাক্ষণ ডাকি তু মারে ভালো কাছে টেনে নাওয়া মারে এমনের রে গো কেউ নেই ডাকবিউ না ভুলি কখনো আমায় পারবো না কু আমি হারাতে তোমায় জিউ না জিওনা ভুল আমি হারাতে তোমায় কবরে হাসরে দেখো পাশে তাহলে বিপদ থেকে বাঁচবো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো I